অর্জুনের লক্ষ্যভেদ কবিতাটি কবি কাশীরাম দাস রচিত ভারত পাঁচালী থেকে নেওয়া হয়েছে। কবি এর নামকরণ করেছিলেন ভারত পাঁচালী, কিন্তু কাশীদাসী মহাভারত নামেই এটি কিন্তু জনপ্রিয়। কাশীরাম দাস বা কাশীরাম দেব মধ্যযুগীয় বাঙালি কবি। তিনি সংস্কৃত মহাকাব্য মহাভারত বাংলা পদ্যে অনুবাদ করেছিলেন। তার অনুদিত গ্রন্থ ভারত পাঁচালী বা কাশীদাসী মহাভারত নামে কিন্তু পরিচিত। তার অনুদিত মহাভারতই বাংলা ভাষায় সবচেয়ে জনপ্রিয়। কবি কাশীরাম দাস বর্ধমান জেলার ইন্দ্রাণী পরগনার, অর্থাৎ বর্তমানে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার কাটোয়া মহকুমা অন্তর্গত সিঙ্গি, অনেকে বলে সিদ্ধি, এই গ্রামে এক বৈষ্ণব কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। এ গ্রাম এখনো আছে এবং এই গ্রামে কাশীরামের স্মৃতি বিজড়িত যে স্থানগুলি সেগুলি কিন্তু আজও বর্তমান। তারা দেব উপাধিধারী কায়স্থ। তাঁর পিতার নাম ছিল কমলাকান্ত। কবিরা ছিলেন তিন ভাই। সেই ভাইদের নাম, একজনের নাম কৃষ্ণরাম, একজনের নাম কাশীরাম, একজনের নাম হচ্ছে গদাধর, এবং তারা প্রত্যেকেই ছিলেন কবি। কাশীরাম দাসের রচিত এই অর্জুনের লক্ষ্যভেদ, যেটা তোমাদের সাহিত্য সম্ভার আগের নবম দশম বইয়ে ছিল, এই কবিতাটির লাইন বাই লাইন যদি ব্যাখ্যা আমরা করি, তোমরা কিন্তু সহজেই এই কবিতাটি বুঝতে পারবা। দেখো, কবিতায় কবি লিখছেন যে দ্বিজ সভা মধ্যেতে বসিয়া যুধিষ্ঠির, চতুর্দিকে বেষ্টি বসিয়াছে চারিবীর। যুধিষ্ঠির ব্রাহ্মণদের অর্থাৎ দ্বিজদের মাঝে বসে আছেন, তাকে চারপাশ থেকে ঘিরে রেখেছে চারজন বীর। আর যত বসিয়াছে ব্রাহ্মণ মণ্ডল, দেবগণ মধ্যে যেন শোভে আখণ্ডল। হচ্ছে ব্রাহ্মণদের যে সমাবেশ, সেখানে আখণ্ডল দেবতারা বসে আছেন, এমন দৃশ্যের মতো মনে হচ্ছে। অর্থাৎ পরিবেশটা ছিল অত্যন্ত পবিত্র এবং ভক্তিপূর্ণ। তারপরে কবি বলছেন, 5-6 লাইন দেখো, নিকটেতেই ধৃষ্টদ্যুম্ন পুনঃ পুনঃ ডাকে, লক্ষ আসি বিন্দহ যাহার শক্তি থাকে। দ্রৌপদীর ভাই ধৃষ্টদ্যুম্ন বারবার সবাইকে ডেকে বলছেন, যার শক্তি আছে সে এসে লক্ষ্য ভেদ করুক। দ্রৌপদীর ভাই বলছে, ধৃষ্টদ্যুম্ন বলছে, যার শক্তি আছে সে আসুক, সে লক্ষ্য ভেদ করুক। তারপরে কবি বলছেন, যে লক্ষ্য বিন্ধিবে কন্যা লভে সেই বীর, যে লক্ষ্য বিন্ধিবে কন্যা লভে সেই বীর, শুনি ধনঞ্জয় চিত্তে হইলা অস্থির। যে ব্যক্তি লক্ষ্যভেদ করতে পারবে সে পাবে দ্রৌপদীকে। যে ব্যক্তি লক্ষ্যভেদ করতে পারবে সে দ্রৌপদীকে পাবে। এই কথা শুনে অর্জুন অর্থাৎ ধনঞ্জয় মনে মনে অস্থির হয়ে ওঠেন যে তাকে যেভাবেই হোক এই লক্ষ্যভেদ তাকে করতে হবে, তাকে দ্রৌপদীকে পেতেই হবে। এরপরের লাইনে কবি বলছেন যে বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, যুধিষ্ঠির পানেতে চাহেন অনুক্ষণে। I repeat, বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, যুধিষ্ঠির পানেতে চাহেন অনুক্ষণে। অর্থাৎ এখানে মানে বলতে যাচ্ছে যে অর্জুন মনে মনে ভাবেন লক্ষ্যভেদ করবেন। অর্জুন মানে একদম মনস্থির করে নিয়েছে যে আমি লক্ষ্য আমি ভেদ করবই। তাই তিনি বারবার যুধিষ্ঠিরের দিকে তিনি তাকান এবং অনুমতি চাওয়ার জন্য তিনি কিন্তু যুধিষ্ঠিরের দিকে কিন্তু তাকায়। তারপরের লাইনে কবি বলছেন যে অর্জুনের চিত্ত বুঝি কহেন ইঙ্গিতে, অর্জুনের চিত্ত বুঝি কহেন ইঙ্গিতে, আজ্ঞা পেয়ে ধনঞ্জয় ওঠেন তরিতে। এই যে যুধিষ্ঠির অর্জুনের মনোভাব বুঝে তাকে ইশারায় অনুমতি দেয়। যুধিষ্ঠির কিভাবে অর্জুনের এই যে মনোভাব, সে লক্ষ্যভেদ করবে এবং এটা বুঝে তাকে ইশারায় যুধিষ্ঠির কিন্তু অনুমতি দিচ্ছেন। এইবার অনুমতি যখনই দিচ্ছে, তো অনুমতি পেয়ে অর্জুন তৎক্ষণাৎ কি হলো? স্ট্যান্ড আপ, মানে উঠে দাঁড়িয়ে পড়েছে। বুঝা গেল? এরপর কবি বলছেন, অর্জুন চলিয়া যান ধনুকের ভিতে, অর্জুন চলিয়া যান ধনুকের ভিতে, দেখিয়া সে দ্বিজগণ লাগে জিজ্ঞাসিতে। অর্জুন যখন চলে যাচ্ছে, মানে অর্জুন ধনুকের দিকে যখন এগিয়ে যাচ্ছে, অর্জুন ধনুকের দিকে যখন এগিয়ে যাচ্ছে, এটা অনেকে তো দেখছে তখন, যে যে দেখছে, যারা দেখছে, দেখে অন্য যে ব্রাহ্মণ যারা ছিল, সেই ব্রাহ্মণরা অবাক হয়ে এখন ওকে প্রশ্ন করতে থাকে। অবাক হয়ে অর্জুনকে সেই ব্রাহ্মণগণ তারা কিন্তু প্রশ্ন করতে থাকে। এবং তারপরে কবি বলছেন যে কোথাকারে যাহ, কোথায় যাও তুমি, দ্বিজ কিসের কারণ, কোথাকারে যাহ দ্বিজ কিসের কারণ, সভা হইতে উঠি যাহা, সভা হইতে উঠি যাহ কোন প্রয়োজন। তুমি মানে বুঝতে পারছো কি বলছে যে কোথাকারে যাহ দ্বিজ কিসের কারণ, তুমি এখান থেকে উঠে তুমি কোথায় যাচ্ছ? এই যে সভা, সভা হতে তুমি কি প্রয়োজনে, কি প্রয়োজনে তুমি এই সভা থেকে উঠে যাচ্ছ? অর্জুন কিন্তু উঠে যাচ্ছে। তো তারা প্রশ্ন করছে যে ওই ব্রাহ্মণ অর্থাৎ অর্জুন কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, সভা থেকে উঠে যাওয়ার উদ্দেশ্য কি, এমন সব প্রশ্ন কিন্তু করছেন। আর পরের লাইনে কবি বলছেন যে অর্জুন বলেন যাই লক্ষ্য বিন্দিবারে, অর্জুন বলেন যাই লক্ষ্য বিন্দিবারে, প্রসন্ন হইয়া সবে আজ্ঞা দেহ মোরে। অর্জুন বলেন যাই, মানে বলে যায়, লক্ষ্য বিন্দিবারে, আমাকে লক্ষ্যভেদ করতে হবে, প্রসন্ন হইয়া সবে আজ্ঞা দেহ মোরে। হ্যাঁ, অর্জুন বলে আমি লক্ষ্যভেদ করতে যাচ্ছি, সবাই অনুগ্রহ করে আমাকে অনুমতি দিন, আমাকে পারমিশন দিন। তারপর কি হলো? যাও, পড়িনি, পড়িনি।
তারপর কবি বলছেন যে পরের লাইনে, শুনিয়া হাসিল যত ব্রাহ্মণ মণ্ডল, শুনিয়া হাসিল যত ব্রাহ্মণ মণ্ডল, কন্যারে দেখিয়া দ্বিজ হইল পাগল। বলছে, এই কথা শুনে ব্রাহ্মণরা হাসাহাসি করে যে দ্রৌপদীকে পাওয়ার জন্য অর্জুন পাগল হয়ে গিয়েছে। হ্যাঁ, সুতরাং তাকে যে উদ্দেশ্য হাসিল করলে দ্রৌপদীকে পাওয়া যাবে, এই কথা শুনে ব্রাহ্মণরা হাসাহাসি করে। তারা ভাবে এই ব্রাহ্মণ দ্রৌপদীকে দেখে পাগল হয়ে গেছে, স্টার্ক ম্যান, পাগল হয়ে গেছে একদম। তো পরের লাইনে কবি বলছেন, যে ধনুকে পরাজয় পায় রাজগণ, যে ধনুকে পরাজয় পায় রাজগণ, জরাসন্ধ শল্য দ্রোণ কর্ণ দুর্যোধন। যে ধনুকে পরাজয় পায় রাজগণ, মানে যে ধনুক তুলে নিতে পারেননি জরাসন্ধ শল্য দ্রোণ কর্ণ দুর্যোধন, জরাসন্ধ শল্য দ্রোণ কর্ণ দুর্যোধনের মতো মহাবীরেরা যে অর্জুনের লক্ষ্যভেদ, মানে এটা কখনো ভাবতেই পারেনি ওরা। জরাসন্ধ ভাবেনি, শল্য ভাবেনি, দ্রোণ ভাবেনি, কর্ণও ভাবেনি, কিন্তু অর্জুন ভেবেছে। একটাই উদ্দেশ্য, দ্রৌপদীকে তার দরকার। এরপরের লাইনে কবি বলছেন, সে লক্ষ্য বিন্ধিতে দ্বিজ চাহে কোন লাজে, ব্রাহ্মণেতে হাসাইল ক্ষত্রিয় সমাজে। বলছে সেই লক্ষ্য বিন্ধিতে দ্বিজ চাহে কোন লাজে, সেই লক্ষ্যভেদ করতে এক ব্রাহ্মণ উঠে এসেছে, ব্রাহ্মণেতে হাসাইল ক্ষত্রিয় সমাজে। যে সে লজ্জা কই, এতে কৌরব অর্থাৎ ক্ষত্রিয় সমাজে ব্রাহ্মণদের উপহাস হচ্ছে। বলছে সেই লক্ষ্যভেদ করতে একজন ব্রাহ্মণ উঠে এসেছে, সে লজ্জা কই, এতে কৌরব সমাজে ব্রাহ্মণদের একটা উপহাস হচ্ছে। তারপরে কবি বলছেন যে বলিবে ক্ষত্র যত লোভী দ্বিজগণ, হেন বিপরীত আশা করে সে কারণ। লোকে বলবে ব্রাহ্মণরা লোভী হয়ে গেছে, তাই এমন অসম্ভব কাণ্ড করতে এসেছে।
তারপরে এরপর পরের লাইনে কবি বলছেন যে বহুদূর হইতে আসিয়াছে দ্বিজগণ, বহুদূর হইতে আসিয়াছে দ্বিজগণ, বহু আশা করিয়াছে পাবে বহু ধন। অনেক দূর থেকে এসেছে এই ব্রাহ্মণরা, আশা করছে প্রচুর উপঢৌকন, প্রচুর ধন তারা কিন্তু উপহার হিসাবে পাবে। এরপর কবি বলছেন যে সেসব হইবে নষ্ট তোমার কম্মেতে, সেসব হইবে নষ্ট তোমার কম্মেতে, অসম্ভব আশা কেন করো দ্বিজ ইথে। ওভার কনফিডেন্স থাকা, অসম্ভব আশা করা, তোমার এই কাজের ফলে আমাদের সবার আশা ভেস্তে যাবে। অসম্ভব কাণ্ডের আশা কেন তুমি করো, কবি এটা বলছেন। এর পরের লাইনে কবি বলছেন অনর্থ না করো, অনর্থ না করো বৈশ আসিয়া ব্রাহ্মণ, এত বলি ধরি বসাইল দ্বিজগণ, এত বলি ধরি বসাইল দ্বিজগণ। তারা বলেন যে এই অনর্থ করো না, তুমি বৈষ্ণব ব্রাহ্মণ হয়ে তুমি এই ধরনের কাজ করো না। এই বলে সবাই অর্জুনকে জোর করে তারা কিন্তু বসিয়ে দেয়। এই যে বারবার ডাকে, পুনঃ পুনঃ ডাকে বলে দ্রুপদ তনয়, শুনিয়া অধৈর্য চিত্ত বীর ধনঞ্জয়। দ্রুপদের পুত্র ধৃষ্টদ্যুম্ন বারবার সবাইকে ডাকতে থাকেন। এই ডাক শুনে অর্জুনের চিত্ত, অর্জুনের মন আরো অধৈর্য হয়ে ওঠে। অনেকে ওকে যেতে মানা করছে, কিন্তু এই যে বারবার চ্যালেঞ্জ করা দ্রুপদের পুত্রের, হ্যাঁ, কিন্তু ও অধৈর্য হয়ে ওঠে।
পুনঃ উঠিবারে পার্থ করিলেন গতি, পুনঃ উঠিবারে পার্থ করিলেন গতি, হেনকালে শঙ্খনাদ করেন শ্রীপতি। কি বলছেন? পুনঃ উঠিবারে পার্থ করিলেন গতি, হেনকালে শঙ্খনাদ করেন শ্রীপতি। অর্জুন আবার লক্ষ্যভেদের জন্য উঠতে উদ্যত হন। ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ শঙ্খ বাজায়, শঙ্খ বাজান। এই যে শ্রীকৃষ্ণের যে বাঁশি তোমরা জানো, তাকে বলা হয় পাঞ্চজন্য। বলছে পাঞ্চজন্য শঙ্খনাদ ত্রিলোক পুরিল, দুষ্ট রাজগণ শব্দ শুনি স্তব্ধ হইল। দুষ্ট রাজগণ শব্দ শুনি স্তব্ধ হইল। যে শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য, শ্রীকৃষ্ণের বাঁশি, শঙ্খের আওয়াজ তিনটি লোক, স্বর্গ, মর্ত, পাতাল পর্যন্ত ছড়িয়ে পড়ে। এই যে স্বর্গ, মর্ত, পাতাল সব যেন শ্রীকৃষ্ণের বাঁশি ছড়িয়ে পড়ছে, বাঁশির যে আওয়াজ। দুষ্ট রাজারা এই শব্দ শুনে কি হয়ে যাচ্ছে? স্তব্ধ হয়ে যাচ্ছে। দুষ্ট রাজারা এই শব্দ শুনে তারা কিন্তু স্তব্ধ হয়ে যাচ্ছে। পরের লাইনে কবি বলছেন, শঙ্খ শব্দ শুনি পার্থ হয়েন উল্লাস, শঙ্খ শব্দ শুনি পার্থ হয়েন উল্লাস, ভয়াতুর জনে যেন পাইল আশ্বাস, ভয়াতুর জনে যেন পাইল আশ্বাস। শঙ্খধ্বনি শুনে অর্জুন আনন্দে উল্লসিত হন। শ্রীকৃষ্ণের শঙ্খের যে আওয়াজ, বাঁশির যে আওয়াজ, সেটা শুনে অর্জুন আনন্দে উল্লসিত হয়। যেন ভয়াক্রান্ত মানুষ, একটা মানুষ সে খুব ভয় পেয়েছে, সেই ভয়াক্রান্ত মানুষকে আশার আলো দেখাতে পায় এই বাঁশির আওয়াজ। তারপরে কবি বলছেন, উঠ উঠ বা ওঠ ওঠ ধনঞ্জয়, ডাকে শঙ্খবর, লক্ষ্য বিন্ধি দ্রৌপদীরে লবহ সত্বর। যে ওঠ ওঠ ধনঞ্জয়, ডাকে শঙ্খবর। যারা শ্রীকৃষ্ণের মানে শঙ্খনাদকারী, এই শঙ্খনাদকারী বলে উঠলেন, অর্থাৎ শ্রীকৃষ্ণ বলে উঠছেন যে ওঠো অর্জুন, লক্ষ্যবিন্দি দ্রৌপদীর লবহ সত্বর, লক্ষ্য ভেদ করো, তুমি লক্ষ্য ভেদ করো, দ্রৌপদীকে জয় করতে হবে তোমাকে, দ্রৌপদীকে জয় করো। এই যে আশ্বাস দেওয়া। এরপর পরের লাইনে কবি বলছেন, গোবিন্দের ইঙ্গিতে উঠিলেন অর্জুন। গোবিন্দের ইঙ্গিতে উঠিলেন অর্জুন, অর্জুন উঠলেন। পুনঃ গিয়া ধরে তারে যত দ্বিজগণ, পুনঃ গিয়া ধরে তারে যত দ্বিজগণ। গোবিন্দ অর্থাৎ শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণকে গোবিন্দ বলা হচ্ছে, এর ইঙ্গিতে অর্জুন আবার উঠে দাঁড়ান। তখন আবার ব্রাহ্মণরা তাকে আটকে ধরে। তাহলে শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন উঠে দাঁড়াচ্ছে, ব্রাহ্মণরা ওকে আবার আটকিয়ে ধরছে। এরপরের লাইনে কবি কাশীরাম দাস লিখছেন, দ্বিজগণ বলে, দ্বিজগণ বলে, দ্বিজ হইলে বাতুল, দ্বিজ হইলে বাতুল, তব কম্ম দেখি মজিবেক দ্বিজকুল। যে দ্বিজগণ মানে ব্রাহ্মণরা বলছে, হইলে বাতুল, তুমি কি পাগল হয়ে গেছো? বাতুল মানে পাগল। তব কম্ম দেখি মজিবেক দ্বিজকুল, তুমি এমন করলে ব্রাহ্মণ জাতের মান মর্যাদা নষ্ট হবে। মজিবেক নষ্ট হবে দ্বিজকুল, ব্রাহ্মণ জাতের মান মর্যাদা নষ্ট হবে। এরপর কবি বলছেন, দেখিলে হাসিবে যত দুষ্ট ক্ষত্রগণ। যারা বদমাইশ ক্ষত্র আছে তারা কিন্তু হাসবে, বলিবে লোভী এই সব দ্বিজগণ। দেখিলে হাসিবে যত দুষ্ট ক্ষত্রগণ, বলিবেক লোভী এই সব দ্বিজগণ। বলছে এই দৃশ্য দেখে দুষ্ট রাজারা হাসবে এবং বলবে, এই ব্রাহ্মণরা লোভী, তাই এমন কাজ করতে এরা কিন্তু এসেছে। এর পরের লাইনে কবি বলছেন যে সবে হইতে সবাকারে দিবে খেদাইয়া, সভা হইতে সবাকারে দিবে খেদাইয়া, পাবার থাকুক কার্য লইবে কাড়িয়া, পাবার থাকুক কার্য লইবে কাড়িয়া। রাজারা রেগে গিয়ে সভা থেকে আমাদের তাড়িয়ে দেবে, রাজারা রেগে গিয়ে সভা থেকে আমাদের খেদাইয়া মানে তাড়িয়ে দেবে, আমাদের পাওয়ার আশা কেড়ে নেবে। যে পাবার থাকুক কার্য লইবে কাড়িয়া, আমাদের পাওয়ার যে আশা সেটা কি হবে? সেটা বলছে কি কেড়ে নেবে, সেটা কেড়ে নেবে। এরপরের লাইনে কবি বলছেন যে এত বলি ধরাধরি করি বসাইল, এত বলি ধরাধরি করি বসাইল, দেখি ধর্মপুত্র দ্বিজগণেরে কহিল, ধর্মপুত্র দ্বিজগণেরে কহিল। কি বলল? যে এই সব বলে তারা আবার অর্জুনকে জোর করে বসিয়ে দেয়, অর্জুনকে তারা জোর করে বসিয়ে দেয়। তখন ধর্মপুত্র যুধিষ্ঠির ব্রাহ্মণদের উদ্দেশ্যে তিনি আবার কিন্তু কথা বলেন, ব্রাহ্মণদের উদ্দেশ্যে তিনি কিন্তু কথা বলেন। এরপরের লাইনে কবি বলছেন, কি কারণে দ্বিজগণ কর নিবারণ, কি কারণে দ্বিজগণ কর নিবারণ, যার যত পরাক্রমে সে জানে আপন, যার যত পরাক্রমে সে জানে আপন। তিনি বলেন যে হে ব্রাহ্মণগণ, হে দ্বিজগণ, নিবারণ মানে তোমরা কেন তাকে বাধা দাও? যার যত পরাক্রম মানে যার যত শক্তি আছে সে জানে আপন, সে সেটা জানে। যার যত শক্তি আছে সে কিন্তু সেটা জানে। এরপরের লাইনে কবি বলছেন, যে লক্ষ্য বিন্ধিতে ভঙ্গ দিল রাজগণ, যে লক্ষ্য বিন্ধিতে ভঙ্গ দিল রাজগণ, শক্তি না থাকিলে তখা যাবে কোনজন। বলছে যে লক্ষ্য ভেদে রাজারা ব্যর্থ হয়েছে, সেখানে যে পারবে না সে নিজেই অপদস্থ হবে, এতে অন্যের কিছু আসে যায় না। তারপর লাইনে কবি বলছেন যে বিন্ধিতে না পারিলে আপনি পাবে লাজ, তবে নিবারণে আমা সবার কি কাজ। যদি অর্জুন ব্যর্থ হয় তাহলে সে নিজেই লজ্জা পাবে, আমরা কেন তাকে বাধা দিতে যাব? সে যদি লক্ষ্যভেদ করতেই পারে করুক না, সে যদি ব্যর্থ হয় হোক না। এর পরের লাইনে কবি বলছেন, যুধিষ্ঠির বাক্য শুনি ছাড়ি দিল সবে, ধনুর নিকটে যান ধনঞ্জয় তবে। বলছে যুধিষ্ঠিরের এই যুক্তিপূর্ণ কথা শুনে সবাই কিন্তু চুপ হয়ে যায়, সবাই আর কোনো কথা কিন্তু বলেনি, যুধিষ্ঠিরের কথাকে আর কেউ খণ্ডন করেনি এবং অর্জুনকে যেতে দেয়। অর্জুন তখন ধনুকের কাছে যায়। তার পরের লাইনে কবি বলছেন, হাসিয়া ক্ষত্রিয় যত করে উপহাস, হাসিয়া ক্ষত্রিয় যত করে উপহাস, অসম্ভব কর্মে দেখি দ্বিজের প্রয়াস। যে ক্ষত্রিয় রাজারা হাসাহাসি করে উপহাস করতে থাকে, কারণ তারা ভাবছে এক ব্রাহ্মণ এমন অসম্ভব কাজ করতে চাইছে, একটা ব্রাহ্মণ এমন একটা অসম্ভব কাজ করতে চাইছে যেটা অন্য কারোর পক্ষে সম্ভব নয় বা অন্য কোনো ব্রাহ্মণ রাজা সে চেষ্টা করেনি। সভা মধ্যে ব্রাহ্মণেরে মুখে নাই লাজ, যাহে পরাজয় হইল রাজার সমাজ। যে রাজারা মনে করে এ ব্রাহ্মণের মুখে লজ্জা নেই, যেখানে রাজারাও হার মেনেছে সেখানে এক ভিক্ষুক চেষ্টা করছে। এর পরের লাইনে কবি বলছেন, সুরাসুর জয়ী যেই বিপুল ধনুক, তাহে লক্ষ্য বিন্দিবারে চলিল ভিক্ষুক। যে বিশাল ধনুক দিয়ে দেবতা অসুর জয় হয়েছে, সেই ধনুকে নিয়ে লক্ষ্যভেদ করতে চলেছে এক ভিক্ষুক অর্জুন। কবি বলছেন, কন্যা দেখি দ্বিজ কিবা হইল অজ্ঞান, বাতুল হইল কিবা করি অনুমান। বাতুল মানে পাগল। যে লোকেরা ভাবে যে ব্রাহ্মণ দ্রৌপদীকে দেখে কি পাগল হয়ে গেছে, দ্রৌপদীর মধ্যে কি এমন দেখেছে যে অর্জুন পাগল হয়ে গেছে, নাকি পাগল ছিল আগে, এখনই সেটা কিন্তু কি বোঝা গেল। এর পরের লাইনে কবি বলছেন, কিংবা মনে করিয়াছে দেখি একবার, পারিলে পারিব নহে কি হবে আমার। যে হয়তো ব্রাহ্মণ অথবা অর্জুন মনে করছে যে একবার চেষ্টা করে দেখি না, পারলে ভালো, না পারলে ক্ষতি কি।
এর পরের লাইনে কবি বলছেন যে নির্লজ্জ ব্রাহ্মণে মোরা অল্প না ছাড়িব, নির্লজ্জ ব্রাহ্মণে মোরা অল্প না ছাড়িব, উচিত যে শাস্তি হয় অবশ্য তা দিব। রাজারা ভাবে এই নির্লজ্জ ব্রাহ্মণকে ছেড়ে দেওয়া যাবে না, তাকে এই কাজের জন্য, ব্রাহ্মণদের কথা না মানার জন্য তাকে উপযুক্ত শাস্তি কিন্তু দিতে হবে, যে আবশ্যক। কবি বলছেন, কেহ বলে ব্রাহ্মণেরে না বলো এমন, কেহ বলো ব্রাহ্মণেরে না বলো এমন, সামান্য মনুষ্য বুঝি না হবে এজন। কেউ কেউ বলে এই ব্যক্তি সোজা সাপটা ব্রাহ্মণ নন, কেউ বলে এটা সোজা সাপটা ব্রাহ্মণ নন, মনে হয় তিনি সাধারণ মানুষ নন, কিছু একটা রহস্য তার মধ্যে কিন্তু আছে।